আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরের দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা টেবিল থেকে। তো শুরুতেই গরম গরম ধোয়া ওঠা মশলা চা দেখতে পেলেন, তুলসী পাতা লং এলাচ দিয়ে। আর বাইরে হচ্ছে গিয়ে কুয়াশাচ্ছন্ন একটা সকাল। আর রুটি ছিল, সাথে ছিল পেঁয়াজ কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ঝাল ঝাল করে একটা ডিম ভাজি। তো তা দিয়ে আমাদের সকালে নাস্তা হয়ে গিয়েছিল। তো আমি আর খান সাহেব খাচ্ছিলাম, আর ছেলে অবশ্য পরীক্ষা দিতে চলে গিয়েছে। ওকে আর আরও আগেই আমি এই নাস্তাটা রেডি করে দিয়েছি, ও খেয়ে চলে গিয়েছে। তারপর হচ্ছে গিয়ে মেয়ে এখনও ঘুম থেকে উঠে নাই, কারণ তার পরীক্ষা ছিল না। সে বলেই দিয়েছিল যে একটু দেরি করে ঘুম থেকে উঠবে। তো তাকে আর জায়গায় নাই, সে ঘুমোচ্ছে। তো ঘুম থেকে উঠলে আমাদের নাস্তা খাওয়ার পরে আবার তাকে তার নাস্তাটা রেডি করে দেব। তো এই ধরনের নাস্তাগুলো আসলে আমাদের বাসায় সবসময় হয়ে থাকে, আর হালকা পাতলা নাস্তাটা খুবই কম হয়ে থাকে, কারণ বাচ্চারা স্কুল কলেজে চলে যায়। তারপরে হচ্ছে গিয়ে আমরা অবশ্যই যে সকালবেলা কিছু খাই, তারপরে আবার যে দশটা এগারোটার দিকে কিছু একটা খাবো, এটা অবশ্য এমন ধরনের খাওয়া হয় না। যেটা খাই সেটা পেট ভরে খাই, একটা নির্দিষ্ট টাইমে খাই। যেমন সকালে নাস্তা খাই, দুপুরে ভাত খাই, আবার সন্ধ্যায় হয়তো হালকা পাতলা নাস্তা টাস্তা থাকে, অনেক সময় ভারীও থাকে, তো বাচ্চাদের ডিমান্ডের উপর ডিপেন্ড করে সেটা। তারপর আবার রাতে অল্প কয়েকটা ভাত খাই। এই হচ্ছে আমাদের চার বেলা খাওয়া। এর মধ্যে বাইরে কোনো কিন্তু কিছু খাওয়া হয় না। তাই তো নাস্তা খাওয়া শেষ হয়ে গেল। খান সাহেব সুপারি কেটে নিচ্ছিলেন, তো আমিও বলছিলাম একটু সুপারি কেটে দেওয়ার জন্য। আর ঘড়িতে দেখে বুঝতে পারতেছেন কয়টা বাজে, অনেকটাই টাইম হয়ে গিয়েছে। কারণ ছেলেকে আসলে অনেক আগেই মানে তাকে দিয়ে দিয়েছি, তার জন্য আমরা একটু আস্তে আস্তে নাস্তাটা করে নিলাম আর কি। আর এদিকে ওই যে মৌরিগুলো শুকাতে দিয়েছি, আর এখান তো চুলাও জ্বলতেছে, আর মৌরিগুলো আস্তে আস্তে কিন্তু শুকিয়ে যাচ্ছে। তারপরে তো মেয়ে ঘুম থেকে উঠলো। তো মেয়েকে মেয়ে ওঠার পর আমি আমার এই যে মেয়ের জন্য রুটি ডিম ভাজি করে নিচ্ছি। আর এদিকে আমাদের মৌরিটাও কিন্তু শেষ হয়ে গিয়েছে, তো একটু মৌরিও টেলে নিতে হবে। আর এই তো মেয়ের জন্য কিন্তু সে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ডিম ভাজি করে দিলাম। তো তো একটা রুটি খাবে, একটা রুটি খেতে ওর অনেক কষ্ট হয়ে যায়, তো রুটিটা দিয়ে দিলাম। আর রুটিটা সেকা একটু অন্যরকম হয়েছে, কারণ তাওয়ার মধ্যে তেল ছিল, ডিম ভেজেছিলাম সেটা, আর অনেকগুলো রুটি থেকে গিয়েছে, সেগুলো রেখে দিলাম। পরবর্তী সকালবেলা একটু আস্তে ধীরে হেলতে দুলতে ঘুম থেকে উঠলেও কিন্তু কোনো সমস্যা হবে না। তবে প্রতিদিনেরই এই ধরনের রুটিন থাকে, এই ধরনেরই কাজ থাকে, কি আর বলবো। আর এই হচ্ছে গিয়ে মেয়ের আবার ওষুধ খেতে হবে, ও তো এখনও ওষুধগুলো শেষ হচ্ছে না, তো ওষুধ দিচ্ছে ওর বাবাই রেডি করে। তো চলে আসলাম আবার রান্নার কাজে। তো আসলে একজন গৃহিণীর বা যে কাজ করে, সব গৃহিণী যে সকালবেলাটা এক ধরনের হয় ঠিক তা না। যারা যারা নিজের হাতে কাজ করে, সংসারটাকে ভালোবেসে, আর এটা হচ্ছে অবশ্যই একজন কর্মঠ গৃহিণীর প্রতিদিনের নিত্য কাজ, কারণ সে অন্যের উপর ডিপেন্ড করে না, সে নিজের কাজগুলো সে নিজেই করে থাকে। আর এটা অবশ্যই আমাদের মধ্যবিত্তদেরই বেশি করতে হয়, যাদের একটু মধ্যবিত্ত না, যারা আমাদের থেকেও একটু উচ্চবিলাসী, মানে টাকা পয়সা প্রচুর আছে, তাদের তো হেল্পিং হ্যান্ড থাকে, এক একজন এক একটা করে দেয়, কাটা বাচা সবই করে দেয়। তারপর হচ্ছে গিয়ে তারা কেবল হাতা খুন্তিটা ধরে একটু রান্না করে নেয়। আর আমাদের মধ্যবিত্তদের নিজেদের কাজগুলো নিজেদের করতে হয়, ওই যে সংসারের দিকে তাকিয়ে সংসারে একটু সেভিংস হবে এটা ইচ্ছে মানে মনে করেই আসলে করা হয়। তো আর আমার কাছে আরেকটা জিনিস হচ্ছে কি, আমার কারো কাছে কারো হাতের কাজ কিন্তু একদম ভালো লাগে না, কারণ মাঝে মাঝে হেল আমার যে ঘর মোছেন হেল্পিং হ্যান্ড, তার সাথেও আমার একটু মাঝে মাঝে রাগ হয়ে যায়, কিন্তু রাগ হলেও কিছু বলি না, কারণ এই কাজটা আমি করতে পারি না, তার জন্য আর বলা হয় না। তো লাউ কেটে নিলাম, লাউয়ের বাকলটা কিন্তু রেখে দিয়েছি, সেটা পরবর্তীতে ইনশাল্লাহ ভাজি করব আলু সাথে দিয়ে। তো ওই দিন সামির আপুকে দেখেছিলাম লাউয়ের বাকল রেখেছিল, রেখে আবার ফেলে দিয়েছে। তারপর ফেলে না দিয়ে রেখে দিতে পারতেন ফ্রিজে, পরের দিন কিন্তু ভাজি করে নিতে পারতেন। তো যাই হোক, আপু কিন্তু ফেলে দিয়েছে। লাউয়ের বিচি ভর্তা করেছিল, সেটা আপুর ভিডিওতে দেখেছিলাম। এদিকে লাউ দিয়ে ডিম দিয়ে রান্না করব, হাঁসের ডিম সাথে আবার মুরগির ডিমও দিলাম, কারণ আমার ভাই আসবে একজন, সে আবার হাঁসের ডিম খায় না, তার জন্য মুরগির ডিম দিয়ে দিলাম। আর এদিকে পালং শাক রান্না করব, মাছের মাছ ভেঙে আর কি। তো মাছ তো দুই পিস ছিল, ভেঙে নিয়েছি। আর আগের দিন যে আমি মানে বুটের ডাল রান্না করেছিলাম মাছের মাথা দিয়ে, তো সেটাও থেকে গিয়েছিল, ভাবলাম সেটা দিয়ে আমি এর সাথে দিয়ে দিই, নয়তো আবার সেই তরকারিটা ফেলে দেওয়া হবে আর কি, বা খাওয়া যাবে না, টেবিলের উপরে সেটা গড়াগড়ি খাবে। তো তার জন্যে আসলে এটাও দিয়ে দিলাম সাথে, খেতে কিন্তু মন্দ হয় না, ভালোই লেগেছিলো। তো বড় কাটাগুলো আমি আবার তুলে ফেলে দিচ্ছিলাম। তো পালং শাকটা কিন্তু আবার বেশি জাল করা যাবে না বা সেদ্ধ করা যাবে না, মোটামুটি একটু হয়ে গেলেই হলো। তবে একটু ঝোল ঝোল থেকেছে, কারণ আগের মাছের থেকেও একটু ঝোল ছিল, আবার শাকের থেকেও কিন্তু পানি উঠেছে, তার জন্য একটু সামান্য তো ঝোল থাকবেই। তবে এই ঝোলটা খেতে কিন্তু খারাপ লাগে না, ভালো লাগে, কারণ সাথে আবার কিন্তু ডাল আছে তার জন্য। তো উপর থেকে কিছুটা ধনেপাতা দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার রান্নাটা। একটু সাইডটা মুছে টুছে নিচ্ছি, কারণ টেবিলে এই কড়াইটাই রেখে দেব। আর এদিকে ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে হলুদ মরিচের গুঁড়া আর হচ্ছে গিয়ে একটু লবণ মেখে নিয়েছি। তো বাইরে কিন্তু প্রচুর শব্দ হচ্ছে, কারণ আমি দিনের বেলা কিন্তু ভয়েসটা দিচ্ছিলাম, রাস্তা দিয়ে লোক আসা যাওয়া করতেছে, তারপর আবার নিয়ে মানে কিছু বাচ্চারাও আবার একটু কোলাহল করতেছে, আশা করছি সেটা ইগনোর করবেন। তো এইদিকে আমি আবার লাউ রান্না করব ডিম দিয়ে। তো আমাদের এখানে কিন্তু এই রান্নাটা করা হতো না, আমি কখনো খাই নাই আর কি। তো গত বছর শীতেও কিন্তু এই হাঁসের ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করেছিলাম। বিক্রমপুর বাংলাদেশি বিক্রমপুর বিক্রমপুর ব্লগার ওই আপুর কিন্তু ভিডিওতে আমি দেখেছি হাঁসের ডিম দিয়ে লাউ দিয়ে রান্না করতে। তারপরে ভাবলাম যে আমি একদিন ট্রাই করব। তারপরে দেখলাম যে না, মন্দ লাগে না, ভালোই লাগে। আমি একদিন রান্নাও করেছিলাম গত বছর, এবছরও কিন্তু আবার সেমটাই করলাম। তো হাঁসের ডিমগুলো আম্মা অবশ্য বাড়ি থেকে দিয়েছিল, তবে আমাদের বাড়িতে কিন্তু হাঁস নেই, কিনা ডিমই দিয়েছিল। তো যে বললাম, সাথে আবার মুরগির ডিম দিয়ে দিয়েছি ফার্মের, কারণ আমার বড় ভাইটা মানে আনিশা তানিশার বাবা, ও আবার হাঁসের ডিম বা হাঁসের মুরগি মাংস টাংস এসব কিছু খায় না। তো তার জন্য ভাবলাম ও যদি আবার বাসায় আসে, কারণ হাবাবের বাবা সহ আবার ওরা কুমিল্লা গিয়েছে, মানে বাংলা লিঙ্কের সিমের কি রেজিস্ট্রেশন করা ছিল আনিশা তানিশার বাবার নামে, তো সেটা আবার মানে আহবাবের বাবা অর্থাৎ হাবিবের নামে এটা নিয়ে আসবে। তো আমাদের এখানে চাঁদপুরে আবার কাস্টমার কেয়ার নাই, তার জন্য ওরা কুমিল্লা গিয়েছে এটা ঠিক করার জন্য, কারণ অনলাইনে তো আবার ওর সিমটা লাগবে বা ওর বিভিন্ন কাজ টাজ আছে, তার জন্য তার নামেই কিন্তু সিমটা করে নিল আর কি। তো তো ওখান থেকে ওরা যদি আবার দুপুরবেলা আসে, তার জন্য আসলে আমি আসলে মানে এভাবে রান্না করলাম আর কি, ফার্মের ডিমও দিয়ে দিলাম। তো সব ধরনের মশলা টশলা কষিয়ে আমি লাউটা দিয়ে দিলাম। লাউটাও সেদ্ধ হয়ে যাওয়ার পরে যে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিয়েছি, একটু ঝোলের পানি দিয়েছি কারণ আর একটু সেদ্ধ হবে। আর লাউর তরকারি একদম থকথকা হলেও ভালো লাগে না, আবার একবারে ঝোল ঝোল হলেও ভালো লাগে না, একটা নির্দিষ্ট পরিমাণ থাকলেই ভালো হয়। আর আমার লাউ থেকে তো অত একটা পানি উঠে নাই, কারণ আমি লা মানে ধুয়ে তারপর লাউটা কেটেছি তার জন্য। তো এই তো রান্না হয়ে গেল। উপর থেকে আমি একটা আবার একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর শীতকালে ধনে পাতা দেওয়া মানে হচ্ছে গিয়ে একটু অন্যরকম মানে খাবারটা লাগে আর কি, ভালোই লাগে খেতে। যদি আমার মেয়ে একদম পছন্দ করে না ও ধনে পাতা, ওর এক মানে মেজো ফুফির মতো হয়েছে, ওর ফুফিও তরকারি থেকে ধনে পাতা দিলে ওর প্লেটে গেলে আস্তে আস্তে তুলে ফেলে দেয়। তো ওকে বারবার বলি যে ফুফির মতো হয়েছে, যে সেও এরকম করে, তার প্লেটে গেলে সে তুলে ফেলে দেয়। কিন্তু আমার কাছে আবার ভালো লাগে ধনে পাতা খেতে, কিন্তু ধনে পাতা ভর্তা খায়, কিন্তু এভাবে তরকারি দিয়ে দিলে সে খেতে চায় না। তাই তো হয়ে গেল এই তরকারিটাও। তো আমি আবার আমার অন্য কাজগুলো আবার একটু গুছিয়ে নিচ্ছি। আসলে রান্নাঘরে আসলে বা কাজের কোনো শেষই নাই। তো চালটা আমি আবার কেটে রেখে দিয়েছিলাম, এটা ফ্রোজেন করব, হয়তো মাছের মাথা টাথা দিয়ে রান্না করলেও খাওয়া যাবে, আবার ইচ্ছা করলে আচারও দেওয়া যাবে। তো ভাবলাম একটু ভাফিয়ে রেখে দিই, এভাবে রেখে দিলে হয়তো কালো হয়ে যাবে। এমনিতেই কিন্তু এই যে অনেকক্ষণ একটু কেটে রেখে দিচ্ছি, কেমন যেন কালারটা হয়ে গিয়েছে। তো আমি একটু লবণ আর হলুদ দিয়ে জাল করে নেবো, তাহলে কালারটা সুন্দর হয়ে যাবে। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে করে নিতে পারেন। আর আমি তো এবার শর্টকাট পদ্ধতিতে এভাবেই আচার দিলাম কেটে, অন্য কোনোভাবে দিলাম না। আসলে খেতে তো আর খারাপ লাগে না, চালতার আচার চালতার আচারে লেগেছে, কিন্তু দেখতে হয়তো বা একটু অন্যরকম লেগেছে, তবে তত একটা যে খারাপ লেগেছে ঠিক তা না। তো এই তো চালতাটাও ভাপিয়ে নিচ্ছি।
আর আমার ইউটিউব বন্ধুদের কাছে আমার একটা অনুরোধ থাকলো, এতক্ষণ পর্যন্ত তো চলে আসছেন, একটা লাইক দিয়ে অবশ্যই আমাকে ধন্য করবেন। আপনারা কেন যেন এই লাইকটা দিতে চান না। আর আমি অনেকের ভিডিওই দেখি, ফুল দেখতে চেষ্টা করি, আমি চেষ্টা করি আপনাদের যাতে কোনো ক্ষতি না হয়। অনেক সময় হয়তো বা আমি দেখতেছি কারেন্ট চলে যাচ্ছে, হয়তো তিন চার মিনিট দেখা হয়ে গেল, কারেন্ট চলে গিয়েছে, তখন আর আসলে ভিডিওটা দেখা হয় না, যেটা সত্যি কথা। আর নয়তো আমি তো কাজের ফাঁকে ফাঁকে ভিডিওগুলো দেখি, আসলে আমি টাইম টেবিলটা দেখে কিন্তু আপনাদের ভিডিওগুলো দেখি না যে দুই তিন মিনিট দেখলাম তারপরে অন্য আরেকজন এটা দেখলাম, এমনটা না। দেখা গেছে আমি অন করে কাজ করতেছি, এদিকে শেষ হয়ে আবার আরেকটা শুরু হয়ে গিয়েছে, এরকম দুই তিনটাও হয়ে যায় যদি অটো প্লে থাকে। তো আমি কিন্তু ইদানিং অটো প্লেটা অফ করে রেখেছি, যারটা শেষ হয় তো শেষ হয়, আবার আরেকটা দিয়ে দিই, এরকম করি। তো শুরুতে কিন্তু কমেন্টসটা করে দিই। আপনারা কি করেন, আমার ভিডিওতে আসেন, লাইক করেন, কমেন্টসও করেন, কিন্তু দুই এক মিনিট দেখে আবার চলে যান। প্লিজ এমনটা করবেন না। এটা করলে হয় কি, আমি যে ভিডিওটা তৈরি করেছি ইউটিউব মনে করে কি আমার ভিডিওতে মনে হয় তেমন দেখার কোনো কিছু নাই বা আকর্ষণীয় কোনো কিছু নাই, তার জন্য তারাও এটা আমার আমার অন্যর কাছে আবার ভাইরাল করার চেষ্টা করে না। তো আশা করছি এই কাজটা করবেন না, আর এতে আপনারও হয়তো বা ক্ষতি হয়। তো যাই হোক, আর আল্লাহ যেটা আমার জন্য নির্ধারণ করে রেখেছেন সেটাই হবে। যদি ইউটিউব থেকে ইনকাম করার কোনো মানে ইয়ে থাকে আমার কপালে তাহলে ঠিকই হবে, আর যদি না থাকে আমার কিসমতে সেটা কখনই হবে না। তবে যখন আমি ইউটিউবটা মানে এই চ্যানেলটা খুলেছি তখন আমি বলেছি আল্লাহ এটা যদি আমার জন্য মানে ঠিক হয় বা আমার উপকারে আসে বা আমার জন্য যদি এটা হালাল হয়ে থাকে তাহলে যেন আমার ইনকামটা হয়, তার নয়তো যেন না হয়। হয়তো বা আল্লাহর কাছে আমি ওইভাবেই নিয়তটা করেছি, ওইভাবেই হচ্ছে। তো যতদিন আমার হয়তো এনার্জি থাকবে আমি করব, আর নয়তো করব না, এটাই। তো যাই হোক, আপনাদের কাছে অনুরোধ থাকলো, আমার ক্ষতি করতে গিয়ে আপনাদের নিজেদেরও ক্ষতি করবেন না। তো এদিকে যে মরিগুলো ভেজে নিলাম, আর দেখে বুঝতে পারতেছেন কেমন মুচমুচে হয়েছে। আর এদিকে এই যে চালতাটা ভাপিয়ে নেওয়ার পর এই অবস্থা হয়ে গিয়েছে। আর ওই যে আচার আমি অর্ধেকটা রেডি করে রেখেছি, আজকে কিন্তু ফুল ঠিক মানে রেডি হয়ে যাবে, তো সেটাও রেডি করে নিচ্ছি। আর এদিকে আমি আচারটা মানে চালতাটাও ফ্রিজে রেখে দেবো। আর ভিডিওটা আমার শেষ পর্যায়ে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, অন্যের ক্ষতি করবেন না, আল্লাহ না তো আপনার নিজের ক্ষতি করে দেবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।